হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। শুধুমাত্র ময়দা দিয়ে বানিয়ে নেওয়া যায় এই ফ্লাওয়ার খাস্তা রেসিপি। এই ফ্লাওয়ার খাস্তা রেসিপিটি বানানোর জন্য প্রথমে এক বাটি ময়দা নিয়ে নিব। পরিমাণ মতো দিয়ে দিব লবণ। এখানে 2-3 চামচ সাদা তেল নিয়েছি, দিয়ে দিব। এখন ভালো করে ময়ামটা করে নেব। এখন ভালো করে ময়ামটা করা হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকার অনুরোধ রইল। ময়দাটাকে একটু মাখার পরে একটু সাদা তেল দিয়ে আবারও মেখে নেব। ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ডোটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট পর ডোটাকে এনে এখন দু ভাগে কেটে নেব। এখন এখানে একটা লেচি ময়দা দিয়ে নিয়ে নিয়েছি, একটা পাতলা রুটি বানিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটাকে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। রুটিটার উপরে অল্প অল্প করে ময়দা লাগাবো আর পাতলা করে বেলে নেব। এখানে রুটিটাকে পুরো পাতলা করে বেলে নিয়ে নিয়েছি। এখানে একটা ছোট কাপ নিয়েছি, কাপটা দিয়ে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে কুকি কাটার দিয়ে কেটে নিও। এখানে ছোট্ট ছোট্ট করে রুটির আকারে কেটে নিচ্ছি। বাকি যে অংশটা আছে ওটাকে তুলে নেব। বাকি অংশটাকে তুলে নিয়েছি আর ছোট ছোট রুটিগুলোর উপরে অল্প করে ময়দা ছিটিয়ে লাগিয়ে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আগে উপরে রুটিগুলোর ভালো করে ময়দাটা লাগিয়ে নিয়েছি। এখন রুটিগুলোকে উল্টে আবারও পিছনেও ভালো করে ময়দাটা লাগিয়ে নিব। সবগুলো রুটিতে দুপাশেই ময়দাগুলো ভালো করে লাগিয়ে নিব।
একইভাবে সবগুলো রুটিতে ভালো করে ময়দাগুলো লাগিয়ে নিয়েছি। এখন একটা রুটি নিয়ে নিব। রুটিটার মাঝখানে ভালো করে জলটা লাগিয়ে নিব। জলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন ওই রুটিটার উপরে আর একটা রুটি বসিয়ে দিব। মাঝখানে ভালো করে চেপে দেব। চেপে দেওয়ার পর আবারও রুটিটার উপরে জল লাগিয়ে নিব, আর একটা রুটি উপরে বসিয়ে দিব। একইভাবে আমি এখানে 10টা রুটি বসিয়ে নিব। কিভাবে ফ্লাওয়ার খাস্তাটা বানাচ্ছি একটু সময় নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। রুটিগুলোর দুপাশে কেন ময়দাটা লাগিয়েছি একটু পরেই বলবো। এখানে আমি 10টা রুটি বসিয়ে নিয়েছি। এখানে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, মাঝখানে ভালো করে চেপে দেব। একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে রুটিগুলো একটার উপরে একটা লেগে নেই। ময়দাটা দেওয়ার এটাই কারণ। মাঝখানে ভালো করে সিল করে দিয়েছি যেন না খুলে। একইভাবে আমি এখানে 6টা ফ্লাওয়ার খাস্তা বানিয়ে নিয়েছি। এখন ফ্লাওয়ার খাস্তাগুলোকে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে তেল বসিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন ফ্লাওয়ার খাস্তাটাকে দিয়ে দিব। ফ্লাওয়ার খাস্তাটাকে এখন ভালো করে ডিজাইনটা ছড়িয়ে দেব। এখন ফ্লাওয়ার খাস্তার ডিজাইনটা কত সুন্দর হয়েছে। একইভাবে ওই দুটো ফ্লাওয়ার খাস্তাকে দিয়ে দিব। একইভাবে ওই দুটো খাস্তাকেও দিয়ে ডিজাইনটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন উল্টে দেব। এই ফ্লাওয়ার খাস্তাগুলোকে একটু হালকা আঁচে সময় নিয়ে ভাজবো।
বন্ধুরা, এই ফ্লাওয়ার খাস্তাটা দেখতে যতটাই সুন্দর, খেতে ততটাই মুচমুচে এবং ক্রিস্পি। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, এই খাস্তাটা অনেকটাই সুন্দর।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে খাস্তাগুলো হয়ে গেছে। এখন এই ফ্লাওয়ার খাস্তাগুলোকে নামিয়ে নেব।
বন্ধুরা, এই খাস্তাটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন।
একইভাবে সবগুলো ফ্লাওয়ার খাস্তা ভেজে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, এই ফ্লাওয়ার খাস্তা রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।